আসসালামু আলাইকুম, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। ছাব্বিশে মার্চ আমাদের মহান স্বাধীনতা দিবস এবং সেই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠান, তবে প্রতি বছরের তুলনায় এইবারের বছরটা আমাদের প্রজন্মের জন্য একটু ভিন্ন। মানে আমাদের প্রজন্ম যারা বড় হয়েছি, দেখেছি, তারা হচ্ছে যে মানে অন্য কোনো সরকারের সময় আসলে স্বাধীনতা দিবস দেখতে পাইনি। মানে এই প্রথম এক নতুন আরেক সরকারের পক্ষে স্বাধীনতা দিবস দেখতে পাচ্ছি। তো ছাব্বিশে মার্চের ক্ষেত্রে আসলে আমরা অনেক ইতিহাস জানি, তো সেই ক্ষেত্রে আমি জাস্ট একটু আমার জায়গা থেকে কয়েকটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে ইতিহাসের কিছু আসল চিত্র, বিতর্কিত যে কিছু দিকগুলো আছে, সেই বিতর্কিত দিকগুলো নিয়ে। ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, কিন্তু এর পেছনে যে ঘটনাগুলো এক রৈখিক নয়, বরং রাজনৈতিক দলগুলোর মধ্যেও এটিকে নিজেদের মধ্যে মানে প্রচার করে, বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপি। কিন্তু জামায়াতের ক্ষেত্রে সেটা ভিন্ন। তো এখানে দলীয় প্রচারের বাইরে তথ্য ভিত্তিক কিছু ইতিহাস আমি আমার জায়গা থেকে তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম উত্তেজনাটা কিভাবে তৈরি শুরু হয় স্বাধীনতা যুদ্ধের, সেটা শুরু হয় উনিশশো সত্তরের নির্বাচনের মধ্য দিয়ে। উনিশশো সত্তর সালের নির্বাচনে পাকিস্তানের জাতীয় নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ প্রায় একশো বাষট্টিটি আসন, তৎকালীন পূর্ব পাকিস্তানের একশো উনসত্তরটি আসনের মধ্যে নিরঙ্কুশ জয় পায়। পশ্চিম পাকিস্তানে ভুট্টোর নেতৃত্বাধীন পিপলস পার্টি মাত্র একাশিটি আসন পায়। নিয়ম অনুসারে শেখ মুজিবুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, কিন্তু ইয়াহিয়া খান ও ভুট্টো ক্ষমতা হস্তান্তর করতে রাজি হননি, বরং সংকট দীর্ঘায়িত করতে থাকেন। তো এর মাধ্যমে তারা যে কাজটা করতে থাকেন সেটা হচ্ছে বারবার সংলাপের মাধ্যমে একটা প্রতারণা করার চেষ্টা করেন। সংলাপের মাধ্যমে প্রতারণাটা ছিল এরকম যে উনিশশো একাত্তর সালে মার্চের প্রথম দিকে ইয়াহিয়া খান শেখ মুজিবুর রহমানের সঙ্গে আলোচনার একটা নাটক করেন এবং নাটকটা সে সময় ক্ষেপণ করতে থাকেন, যে কারণেই হচ্ছে সর্বপ্রথম উনিশশো একাত্তর সালে সাতই মার্চ যেটা বঙ্গবন্ধুর ভাষণ ছিল, সেই ভাষণ তিনি প্রদান করেছিলেন এবং পঁচিশে মার্চ দুপুর পর্যন্ত রাজনৈতিক সমাধানের একটা আশ্বাসও দিয়েছিলেন ইয়াহিয়া খান। কিন্তু বাস্তবে পাকিস্তান সেনাবাহিনী অপারেশন সার্চ অপারেশন সার্চলাইট নামে সামরিক অভিযানের পরিকল্পনা তা শুরু করে দেয় এবং এর মধ্যে পাকিস্তান আর্মি বেশ অত্যাচার করতে থাকে। কিন্তু ওই সময়ে তৎকালীন আমাদের যারা নেতা ছিলেন তারা কি জন্য যে নিশ্চুপ ছিলেন এই জিনিসটা এখন পর্যন্ত মানে আমার বোধগম্যতায় আসে না, মানে আমি বুঝতে পারি না আসলে। আমি তাদের কখনো এখন পর্যন্ত মানে তাদের কোনো স্টেটমেন্ট দেখতে পাই নাই যে আমার দেশের মানুষের গুলি করে হত্যা করা হচ্ছে, কেন হত্যা করা হচ্ছে তা নিয়ে আমি কথা বলবো না। কিন্তু ওই সময় কেউ আসলে ওই রকমভাবে কাউকে দেখি নাই যে তার স্টেটমেন্টটা ক্লিয়ার করতে। তো ছাব্বিশে মার্চে আসলে স্বাধীনতার ঘোষণা আসলে কে দিয়েছিলেন? আওয়ামী লীগের ভাষ্যমতে পঁচিশে মার্চ রাতেই স্বাধীনতার ঘোষণা করেছিল, যা ওয়্যারলেসে ছড়িয়ে যায়। পরবর্তীতে চট্টগ্রামে আওয়ামী লীগ নেতা এম এ হান্নান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শেখ মুজিবুরের নামে শেখ মুজিবুর রহমানের নামে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। এটা হচ্ছে আওয়ামী লীগের ভাষ্য। বিএনপি এবং অন্যান্যদের যে ভাষ্য সেটা হচ্ছে যে ছাব্বিশে মার্চ বা সাতাইশে মার্চ মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে স্বাধীনতার ঘোষণা দেন। প্রথমবার তিনি নিজের চাপে নিজের নামে ঘোষণা করেন। পরে আওয়ামী লীগ নেতাদের চাপে শেখ মুজিবুর রহমানের নামে তা সংশোধন করতে তিনি বাধ্য হন। তবে কিছু কিছু জায়গায় একটা জিনিস সত্য যে অনেক মুক্তিযোদ্ধাদের মতে সাধারণ মানুষ জিয়াউর রহমান নাম জিয়াউর রহমানের নামের ঘোষণাটাই বেশি গুরুত্ব দিয়েছিল, কারণ এটি সরাসরি তখন তিনি একজন সেনাবাহিনীর মেজর ছিলেন এবং তার একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তার কাছ থেকে এই ধরনের একটা ঘোষণা আসা তৎকালীন সময় মানুষের জন্য অনেক বড় প্রাপ্তির জায়গা। যদি একটা নিরপেক্ষ জায়গা থেকে কথাটা বলি, শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা শেখ মুজিবুর রহমানের নামেই আসলে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সরাসরি রেডিওতে তা পাঠ করেননি বা কোনো বিবৃতি রেকর্ড করেননি। ছাব্বিশে মার্চের মূল ভূমিকা ছিল চট্টগ্রামের মুক্তিযোদ্ধাদের, বিশেষ করে মেজর রফিক, মেজর জিয়া ও এম এ হান্নানের। এই তিনজন ছিলেন, এর মধ্যে এম এ হান্নান ছিলেন আওয়ামী লীগের একজন নেতা। ছাব্বিশে মার্চের প্রতিরোধ ও যুদ্ধের শুরু। ঢাকা ও আশেপাশের এলাকায় পাকিস্তানি বাহিনী পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নেয়, কিন্তু চট্টগ্রামে মেজর জিয়া ও মেজর রফিক তখনই প্রতিরোধ গড়ে তোলে। চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, খুলনা, সিলেট সহ বিভিন্ন এলাকায় বিচ্ছিন্ন প্রতিরোধ তখন চলতে থাকে। গণহত্যার প্রকৃত পরিসংখ্যান এবং অতিরঞ্জিত নাকি বাস্তবতা? বাংলাদেশ সরকার দাবি করে যে পঁচিশে মার্চ রাতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ নিহত হয় এবং পুরো মুক্তিযুদ্ধে প্রায় তিরিশ লাখ মানুষ শহীদ হয়। পাকিস্তানের মতে মোট হতাহতের সংখ্যা তিন লাখের বেশি নয়। তবে বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী মোট হতাহতের সংখ্যা আসলে ছিল পাঁচ থেকে সাত লাখের মতো। টোটাল পাঁচ থেকে সাত লাখ বা আরও বেশি হইতে পারে। অর্থাৎ পাঁচ থেকে সাত লাখ মানুষ হত্যা করা প্রায় তিরিশ লাখ মানুষ হত্যা করার সমান।
এটা নিয়ে আসলে কোনো বিরোধ করার কোনো জায়গা নেই। ছাব্বিশে মার্চের রাজনৈতিক ব্যবহার। আওয়ামী লীগ এটি শেখ মুজিবুর রহমানের একক কৃতিত্ব হিসেবে তুলে ধরে। বিএনপি ও সমমান গোষ্ঠী এটিকে জিয়াউর রহমানের ঘোষণার দিক থেকে গুরুত্ব দিতে চায়। বাস্তবে স্বাধীনতার লড়াই শুরু হয়েছিল একটি সম্মিলিত প্রতিরোধের মাধ্যমে, যা আওয়ামী লীগ, সেনাবাহিনীর বিদ্রোহী সদস্য এবং সাধারণ জনগণের অংশগ্রহণে উঠেছিল। এটি শুধু স্বাধীনতার ঘোষণার দিন নয়, এটি প্রতিরোধের সূচনার দিন। পঁচিশে মার্চের ভয়াবহ গণহত্যা ও ছাব্বিশে মার্চের প্রতিরোধই মুক্তিযুদ্ধের ভিত্তি তৈরি করেছিল। ইতিহাসের প্রকৃত সত্য যদি অবশ্যই জানতে হয়, সেই ক্ষেত্রে দলমত নির্বিশেষে সেই জিনিসটা মানা উচিত। আর ছাব্বিশে মার্চ নিয়ে আমার ব্যক্তিগত মতামত হলো এবং আমার মতামত হলো, ছাব্বিশে মার্চ কোনো একক ব্যক্তির নয়, কোনো একক দলের নয়। ছাব্বিশে মার্চ ছিল পুরো জাতির সংগ্রামের প্রতীক এবং আমরা সেই থেকে, সেই সময় থেকে ছাব্বিশে মার্চ মানে আমাদের সকল মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের যারা বীরশ্রেষ্ঠ, বীরোত্তম এবং মুক্তিযোদ্ধা আছেন, তাদের যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত করি। আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুক এবং যারা বেঁচে আছেন তারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।